লায়ন্স ক্লাবের ক্যান্সার সচেতনতা শিবির, ক্যান্সার নিয়ে একটি বিশেষ সেমিনার এবং আলোচনা চক্র অনুষ্ঠিত হল কাঁথির ভোলানাথ মেমোরিয়াল চক্ষু হাসপাতালে। পূর্ব মেদিনীপুর জেলার লায়ন্স ক্লাব অফ কন্টাইয়ের উদ্যোগে এবং কলকাতার মেডিকা সুপার স্পেশালিটি হাসপাতালের সৌজন্যে ক্যান্সার নিয়ে এই সেমিনার এবং আলোচনা চক্র হয়। পুরুষদের প্রোস্টেট ক্যান্সার এবং মহিলাদের জরায়ু এবং ব্রেস্টের ক্যান্সার নিয়ে মূল্যবান বক্তব্য রাখেন মেডিকা হাসপাতালের ক্যান্সার বিশেষজ্ঞ ডক্টর দেবাঞ্জলি দত্ত এবং ডক্টর পূজা আগরওয়াল। এছাড়া চাইল্ডহুড ক্যান্সার নিয়ে বক্তব্য রাখেন ডক্টর জি কে ঘোষ।
তা থেকে কিওর হওয়া যায়। কথাটা হলো কিওর, সম্পূর্ণ সুস্থ হওয়া যায় এবং অনেক বছর সুস্থ থাকা যায় এবং স্বাভাবিক জীবনযাপন করা যায়। আরেকটা যেটা আমি বলতে চাই, সার্ভাইকাল ক্যান্সার নিয়ে যখন কথা হচ্ছে, ভ্যাকসিন আজকাল এইচপিভি সার্ভাইকাল ক্যান্সারের একটা কমন যেটা কজ, সেটা হলো একটা ভাইরাস দিয়ে ওটা হয়, সেটাকে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস বলে। কিন্তু এটা এখন কম বয়সী যে মেয়েরা থাকে, ন থেকে ছাব্বিশ বছর, ভ্যাকসিন পাওয়া যায়। সেই ভ্যাকসিনটা নিলে কিন্তু সার্ভাইকাল ক্যান্সার হওয়ার চান্স থাকে না। মানে খুব কম ক্যান্সারই হয় যে ভ্যাকসিন আছে, সার্ভাইকাল ক্যান্সারে কিন্তু ভ্যাকসিন থাকে। তো সেটাও ডেফিনেট আমরা অ্যাওয়ারনেস নিয়ে কথা বলছি, তো শুধু ক্যান্সার হয়ে গেলে কী করতে হবে তা নয়, ক্যান্সার যাতে না হয় সেটারও একটা প্রিভেনশন স্টেপ কিন্তু ভ্যাকসিন।